আজকে রাজ্য দপ্তর ঘেরাও, কি জানাবেন?
তা যারা এসছিলেন তারা কি এজেন্ডা নিয়ে এসছিলেন তারাই বলতে পারবেন, কিন্তু এর মধ্যে অনেককেই আমরা দেখেছি যারা যাদেরকে আমাদের মনে হয়েছে এটা কারা ব্যাক করছে, দেখুন নিশ্চয়ই বুঝতেই পারবেন কারা ব্যাক করছে। এবং যে ঘটনা নিয়ে আমরা সব সম্প্রদায়কে আমরা সম্মান করি, শিখ সম্প্রদায়কে আমরা সম্মান করি, এবং এখানে কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সুকান্ত মজুমদার দা অনিচ্ছাকৃত সেদিনকে একটা যে ঘটনা ঘটেছে এবং তারই যিনি সিকিউরিটি রয়েছেন সেটার ব্যাপার নিয়ে এনারা বলছেন, তো তিনি তার ব্যাখ্যা দিয়েছেন। তারপরেও এখানে এসে এটা করার মানেটাকে আমরা নিশ্চয়ই আমাদের বোধগম্য হয়নি, মনে হয়েছে কোনো একটা নন এজেন্ডাকে এজেন্ডায় আনার জন্যে হয়তো এটা চলছে, পেছন থেকে হয়তো কোনো মদত রয়েছে কারুর,
আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন দাদা?
তমোঘ্নদা, এখানে যা ছবি দেখা যাচ্ছে গুগ্গি সিং, তাকে বলছে শিখ সম্প্রদায়ের দালাল, সে শিখ সম্প্রদায়ের লোকই নয়, কি বলবেন?
সেটা ওনাদের জিজ্ঞেস করুন সেটা কোন কোন সম্প্রদায়ের লোক, ওনারা কি বললেন সেই সব কথা নিয়ে তো আমাদের বলে লাভ নেই। এখানে দেখা যাচ্ছে যে আগেও এখানে যখন আমাদের একটি সিকিউরিটি গার্ডের, তো দেখছেন এই ছবিটা, এই ছবিটাতে তো দেখা যাচ্ছে কলকাতা পুলিশের ব্যবহার কী ছিল, যে তার মাথার থেকে যে অত্যন্ত তাদের পবিত্র যে পাগড়ি সেটা যখন ওরকমভাবে খুলে টানতে টানতে তাকে নিয়ে যাওয়া হয়েছিল, সেটা শোভনীয় ছিল। তখন কোথায় ছিলেন এদের প্রতিবাদের ভাষা? তখন বোধহয় রাজ্য সরকারের পুলিশ করেছিল বলে প্রতিবাদের ভাষাটা থাকেনি। তাহলে এনাদের প্রতিবাদটা বোধহয় রাজ্য সরকারের বিরুদ্ধে গেলে কোথাও থেমে যায়, সেটাই চিন্তা যে আমার মনে হয় নিউট্রালি প্রতিবাদ করলে কোথাও কোনো অসুবিধা থাকে না, কিন্তু কারো বা কোনো দলের ইঙ্গলি হেলনে যদি করেন তাহলে অসুবিধা।
তমোঘ্নদা, একটা বিষয় হচ্ছে যে।